হামহাম বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত রাজকান্দির সংরক্ষিত বনাঞ্চলের একটি প্রাকৃতিক জলপ্রপাত। স্থানীয়দের কাছে এই ঝর্ণা চিতা ঝর্ণা হিসেবেও পরিচিত। দুর্গম পথ আর লোকালয় থেকে অনেকটা দূরে হওয়ায় একটা সময় এই ঝর্ণাটি লোকচক্ষুর অন্তরালেই থেকে যায়। তবে বর্তমান সময়ে নেট দুনিয়ার কল্যাণে এই ঝর্ণার নাম শুনেনি এমন লোক খুঁজে পাওয়া অনেকটাই দুষ্কর। আমাদের আজকের ভিডিওটি হতে যাচ্ছে হামহাম ঝর্ণাকে নিয়ে এবং পাশাপাশি থাকছে এই ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য, যা দেখে আপনারা খুব সহজেই এই ঝর্ণায় চলে আসতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প। আমাদের এবার হামহাম যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার বিমানবন্দর থেকে। যারা ট্রেনে করে শ্রীমঙ্গলে ভ্রমণ করবেন তাদের অবশ্যই দশ দিন আগে টিকিট সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে টিকিটের দাম পড়বে আসন অনুযায়ী ভিন্ন ভিন্ন। আর যারা বাসে করে শ্রীমঙ্গল এবং হামহাম ভ্রমণ করতে চান তাদের অবশ্যই ঢাকার আরামবাগ, ফকিরাপুল এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে যে বাসগুলো শ্রীমঙ্গল উদ্দেশ্যে ছেড়ে যায় সেগুলো টিকিট সংগ্রহ করে শ্রীমঙ্গল বন্দর আসতে হবে। সেক্ষেত্রে আসন অনুযায়ী টিকিটের দাম ভিন্ন ভিন্ন থাকতে পারে। যারা বাসে করে শ্রীমঙ্গল ভ্রমণ করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাতের শেষ বাস ধরে শ্রীমঙ্গল পৌঁছানোর, তাহলে ভোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে শ্রীমঙ্গলে থাকতে পারবেন। আমাদের আজকের ভ্রমণের ভ্রমণ সঙ্গী হতে যাচ্ছে আন্তনগর উপবন এক্সপ্রেস ট্রেন, যেটা দিয়ে রাত এগারোটায় ঢাকা বিমানবন্দর থেকে রওনা করে ভোর চারটায় শ্রীমঙ্গল স্টেশনে পৌঁছাবো। আমরা সকলে ট্রেনে উঠে আল্লাহর নাম নিয়ে রওনা করলাম চায়ের দেশ শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রাত তিনটা চল্লিশ মিনিট বাজে। উপবন এক্সপ্রেস এই শ্রীমঙ্গল স্টেশনে আমাদের নামিয়ে দিয়ে গেল। এখন ভোর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে চাঁদের গাড়ির জন্য। চাঁদের গাড়ি আসবে ভোর ছয়টায়, তাই আমাদের এখন এই দুই ঘন্টা অপেক্ষা করতে হবে শ্রীমঙ্গল স্টেশনে। এটাই হচ্ছে শ্রীমঙ্গলের সেই লাল জিপ, যেটাকে আমরা আগে থেকেই মাত্র তিন হাজার টাকা দিয়ে বুকিং করে রেখেছি হামাম সহ পুরো শ্রীমঙ্গল ঘুরে দেখার জন্য। আপনারা যারা শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এ ধরনের চাঁদের গাড়ি আগে থেকেই বুকিং করে আসার। তা না হলে এখানে এসে বুকিং করতে চাইলে বেশি ভাড়ার ঝামেলায় পড়তে পারেন। আপনাদের সহযোগিতা স্বার্থে এই চাঁদের গাড়ি আলা মামার নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলেই যোগাযোগ করে যেতে পারেন। হামহাম যাওয়ার সময় অসংখ্য চা বাগান এবং চা গাছ দেখতে পাবেন। হামহাম যাওয়ার সময় এরকম অসংখ্য মানুষ জিজ্ঞেস করবে দুপুরের খাবার অর্ডার করে রেখে যাবেন কিনা। আপনারা চাইলে বুকিং করতে পারেন কিংবা এড়িয়ে যেতে পারেন। তবে দুর্গম পথ আর লোকালয় থেকে অনেকটা দূরে হয় আশেপাশে কোনো খাবারের দোকান পাবেন না, তাই দুপুরের খাবার আগে থেকে অর্ডার করে রেখে যাওয়াই ভালো, যাতে ফেরার পথে শ্রীমঙ্গলের বিখ্যাত আইটেমগুলো দিয়ে খাবার খেয়ে নিজেকে সতেজ করতে পারেন। পার্কিং এরিয়ায় আমাদের গাড়ি দাঁড়ানোর সাথে সাথেই ছোটদের দল ছুটে আসে আমাদের কাছে বাঁশ বিক্রি করার জন্য। আমরাও উৎসাহী হয়ে প্রত্যেকজনে একটি করে বাঁশ দশ টাকার বিনিময়ে কিনে নেই। বাঁশগুলো দেখতে চিকন হলেও হামহাম ঝর্ণা ট্রেকিং করার সময় পাহাড়ি রাস্তায় বেশ কাজে দেয়। এক থেকে দেড় ঘন্টা গাড়ি চলার পর অবশেষে আমরা হামহাম ঝর্ণার এই জায়গায় এসে পড়ি। এই পিছনে দেখতে পাচ্ছেন বড় একটা জায়গা, এখানে কিন্তু গাড়িগুলো পার্কিং করে রাখা হয়। এখন আমরা যাচ্ছি এই গাইডের সাথে কথা বলতে, যেখানে আমাদের ওই হামহাম ঝর্ণার দিকে নিয়ে যাবে। এখন আমরা আমাদের টিমে আছি এগারো জন, এগারো জন মিলে একটা গাইড নিতে হবে সেই হামহাম ঝর্ণার কাছে যাওয়ার জন্য। হামহাম ঝর্ণায় যাওয়ার জন্য কিন্তু এখান থেকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু ট্রেকিং করতে হবে, তাই অবশ্যই গাইড প্রয়োজন, কারণ আমরা এখানে নতুন রাস্তা, কোনো কিছু চিনি না, জানি না কোথায় দিয়ে যেতে হবে। তো আমাদের ট্রেকিং দেখার জন্য সঙ্গেই থাকুন। ভাই, কয় টাকা যাচ্ছ তুমি?
চারশো টাকা। চারশো টাকা বেশি হয়ে যায় কিন্তু, তোমার সাড়ে তিনশো টাকা বলছি, তুমি সাড়ে তিনশো টাকা রাখো। এখন বড় ভাই আর ছোট ভাই হিসেবে এটা কোনো ই বাজায় না, চলো যাই আমরা।
চলো। আরে কে
তোমার সাড়ে তিনশো টাকা দেবো না, চলো আর বাজায় না। তোমাদের এলাকায় ঘুরতে আসছি আমরা, পাঁচশো কিলোমিটার দূর থেকে আসছি ভাই।
লো রে ভাই।
ওই হচ্ছে আমাদের গাইড, ওই লাল গেঞ্জি পরা ওই ভাইয়া। তোমার নাম কি ভাইয়া?
ধরঞ্জয়।
কি নাম?
ধরঞ্জয়।
ধরঞ্জয়া। এখন এখান থেকে যে আমরা আমাদের যে এই হাম হাম ঝর্ণা নিয়ে যাবো, এখান থেকে কত কত মিনিট ট্রেকিং করতে হবে?
দুই ঘন্টা লাগবে আবার।
দুই ঘন্টা লাগবে। এখান থেকে আমাদের হাঁটতে দুই ঘন্টা লাগবে। তো চলো, আমাদের এই গ্রুপে আছে প্রায় এগারো জন, এগারো জন মিলে এই গাইড ঠিক করছি প্রায় সাড়ে তিনশো টাকা দিয়ে। আমরা অলরেডি পাহাড়ি রাস্তায় ট্রেকিং করা শুরু করছি। আমাদের ট্রেকিংয়ে দুই ঘন্টা লাগবে এখান থেকে। তাই আমরা কিছু হালকা পাতলা শুকনো খাবার এবং পানি নিয়ে নিয়ে নিছি, যাতে পথের মধ্যে আমাদের ক্লান্তি বোধ আসলে আমরা এই পানি এবং এই বিস্কিট খেয়ে ক্লান্ত দূর করতে পারি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক ভাই বাজার আসতেছে। সবুজে মোড়ানো এক গোপন পথ, যেখানে প্রকৃতি নিজ হাতে এঁকে রেখেছে এক স্বপ্নের মতো দৃশ্যপট। আজ আমরা পুরো টিম ছুটে চলছি হাম হাম ঝর্ণার দিকে, যেখানে প্রতিটি ধাপে ধাপে অপেক্ষা করছে এক অজানা রোমাঞ্চ আর প্রকৃতির ভয়ঙ্কর অভিজ্ঞতা। জঙ্গলের পথ পেরোতে পেরোতে মনে হচ্ছে আমি যেন কোনো এক রূপকথার গল্পে ঢুকে পড়েছি। বাতাসে মেলে বেড়াচ্ছে পাখির ডাক, ঝোপের ভিতরে খেলা করছে ছোট কোনো প্রাণী। এই মৌলভীবাজারের কমলগঞ্জের হাম হাম ঝর্ণাতে যাওয়ার জন্য প্রায় আমরা দেড় কিলো ট্রেকিং করার পরে অবশ্যই সকলে বসে বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু কিছুক্ষণ পর পর এ ধরনের দোকান পাওয়া যায়, তাই এই দোকানের পাশে বসে সবাই সকলের প্রয়োজনীয় খাবার খেয়ে নিচ্ছি এবং পানি স্যালাইন খেয়ে নিচ্ছি, যাতে নিজেদের মন দৃঢ় রাখতে পারি এবং সেই আমাদের গন্তব্য হাম হাম ঝর্ণার দিকে আমরা অগ্রসর হতে পারি। এই গাইড ভাই, কি খবর? আর কতক্ষণ উঠতে হবে আমাদের?
আরো পনেরো মিনিট।
আর কত মিনিট? পনেরো মিনিট। পনেরো মিনিট যাওয়ার পরে আমরা কি দেখতে পাবো? হামহাম ঝর্ণা। কত কত মিটার পর্যন্ত আমরা আসছি আনুমানিক? প্রায় আড়াই কিলোর উপরে ট্রেকিং করার পর পাহাড়ের ভিতরে এরকম বাজার দেখতে পাচ্ছেন। এর আশেপাশে কোনো কিছু নাই, কিন্তু এই যে এরকম একটা দোকান আছে, এখানে এক মামা স্যালাইন, চা, বিস্কিট, তারপরে কলা এগুলো নিয়ে কিন্তু দোকান দিছে। আমরা খুবই আমরা কিন্তু খুবই ক্লান্ত। এ পঁচিশশো মিটার ট্রেকিং করার পরে এখন এইভাবে সবাই যে দোকানের ছায়ার নিচে বসে বিশ্রাম নিতেছি, আবার কয়েকজন ওই বাজারের নিচে বিশ্রাম নিতেছে। দেখা যাক, আমরা আমাদের সর্বোচ্চ গন্তব্য হামহাম ঝর্ণার দিকে যাওয়ার চেষ্টা করব, আপনারাও দেখতে থাকুন। ওই যে হচ্ছে ভারতের আসাম রাজ্যের বাড়িঘর। আমরা কিন্তু এই হামহাম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার পর এরকম এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছি। এখনও কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছায়নি, আমরা হামহাম পাহাড়ের যে ঝর্ণা আছে সেই ঝর্ণায় যাব। এমন এক জায়গা দিয়ে এই হামহাম জলপ্রপাতে যাওয়ার জন্য নামতেছি। এখান থেকে যদি পা হতো বা পিছলা যা বা আমার বাসটা যদি তার নিজস্ব জায়গা মতো না পড়ে, তাহলে কিন্তু পড়লে একদম বগলি কিনা সাঙ্গ। এখান থেকে আর আমার উদ্ধার করা আমার যে হসপিটালে নিয়ে যাবে এরকম কিছু মানে করা সম্ভব না। এই জায়গায় এমন একটা আছে, দেখেন পিছনে যারা আসতেছে নামার মতো সাহস পাচ্ছে না, তাদের খুব কষ্ট হচ্ছে। সামনে একটা জিরিপথ দেখতে পাচ্ছেন। মূলত আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি। সবাই হই হুল্লোড় করতেছে। ওই যে জিরিপথে পানি যাচ্ছে ঝর্ণার। ও মা গো! বন্ধুরা, দীর্ঘ তিন ঘন্টা ট্রেকিং করার পরে এই হামহাম ঝর্ণা দেখার জন্য অবশেষে আমরা এই জিরির দেখা পাইছি। এখন এই জিরি ধরে আরো পনেরো থেকে বিশ মিনিট হাঁটতে হবে, তারপরে কিন্তু আমরা এই হামহাম ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে পাবো। দেখেন আমাদের শরীরের অবস্থা, আমরা এই ট্রেকিং পাহাড়ের মধ্যে কি পরিমাণ কষ্ট নিয়ে, কি পরিমাণ ঝুঁকি নিয়ে এই ট্রেকিং করছি, আমাদের শরীরের অবস্থা দেখলে বোঝা যায় কি পরিমাণ পরিশ্রম করে পাহাড়ের নিচে নামছি।
কখনো পা পিছলে যায়, কখনো শরীর ক্লান্ত হয়ে যায়, তবুও মন বলে আরেকটু সামনে যাই। আর পরিশ্রমের পর যে দৃশ্য অপেক্ষা করে তা সত্যি কথা ভাষায় প্রকাশ করা যায় না। কখনো খাড়া পাহাড় বেয়ে উপরে ওঠা, আবার কখনো খাড়া পাহাড় বেয়ে নিচের দিকে নামা, এভাবেই চলতে থাকে আমাদের দু ঘন্টা। সকালের দিকে অনেকটা বৃষ্টি হয়, এই পাহাড়ের পথটি অনেকটি পিচ্ছিল হয়ে যায়, যার জন্য আমাদের এক পা আগাতে পাঁচবার করে ভাবতে হয়েছে।
জিরিপথে হাঁটা মানে যেন এক প্রকৃতির সাথে সরাসরি সাক্ষাৎ। কখনো হাঁটু সমান জলের মধ্যে পাথরের উপর দিয়ে ছুটে চলা, আবার কখনো পাহাড়ের ঢালু বেয়ে নিচে নামা, যেখানে পা ফসকালে বিপদ। জিরির ঠান্ডা পানি পায়ের নিচ দিয়ে বয়ে যাচ্ছে, আর এক একটা বাঘ যেন নিয়ে আসছে এক একটা নতুন চ্যালেঞ্জ। কখনো গাছের শিকড় ধরে হাঁটতে হচ্ছে, আবার কখনো এক লাফে পাথর টপকাতে হচ্ছে। এটাই যেন অ্যাডভেঞ্চার প্রেমীদের আসল স্বর্গ।
এই মুহূর্তে আমরা এই হাম হাম ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। আর তিন থেকে চার মিনিট ট্রেকিং করার পরে কিন্তু আমরা ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে পাবো। তো ঝর্ণার আসল সৌন্দর্য দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত হাম হাম ঝর্ণা, যেটা দেখার জন্য আমরা দীর্ঘ তিন ঘন্টা পাহাড়ি পথ ট্রেকিং করার পরে ঝর্ণার এরকম সৌন্দর্য দেখতে পেয়েছি। তো এখন আমরা ঝর্ণার ভিতরে গোসল করব, সঙ্গেই থাকুন আপনারা।
হামহাম ঝর্ণা ট্রেকিং শুধু একটি ভ্রমণ অভিজ্ঞতা নয়, এটি একটি অনুভব, একটি চ্যালেঞ্জ, একটি বিজয়ের গল্প। প্রকৃতিকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখতে চাইলে, নিজের শরীরের ব্যালেন্স টেস্ট করতে চাইলে জীবনে একবার হলেও আপনাকে হামহাম ঝর্ণায় যেতেই হবে।
বন্ধুরা, আমরা এই হাম হাম ঝর্ণায় গোসল করার পর আবার সেই পূর্বের পথে ট্রেকিং করে আবার আগের জায়গায় ফিরে যাব।